আজকের প্রথম প্রশ্ন, বলুন তো দেখি কোন প্রাণী লাফাতে পারে না? অপশন হাতি, ইঁদুর, ভাল্লুক আর কুমির। এখানে সঠিক উত্তরটি হবে হাতি। এর পরের প্রশ্ন, বলুন তো দেখি সর্বপ্রথম সাইকেল তৈরি কোন দেশ করেছিল? অপশন জাপান, ফ্রান্স, চীন আর ভারত। এখানে সঠিক উত্তরটি হবে ফ্রান্স। এর পরের প্রশ্ন, পৃথিবীতে মানুষ কোন ভাষায় সবচেয়ে বেশি কথা বলে? অপশন হিন্দি, ইংরেজি, মান্দারিন আর বাংলা। এখানে সঠিক উত্তরটি হবে মালারিং। এর পরের প্রশ্ন, বলুন তো দেখি কোন দেশে আত্মহত্যা করার জন্য সরকারের কাছে অনুমতি নিতে হয়? অপশন কানাডা, আমেরিকা, জাপান আর সুইজারল্যান্ড। এখানে সঠিক উত্তরটি হবে সুইজারল্যান্ড। এর পরের প্রশ্ন, পৃথিবীর শেষ রাস্তা কোথায় অবস্থিত? অপশন নরওয়ে, ফ্রান্স, সুইজারল্যান্ড আর আফ্রিকা। পৃথিবীর শেষ রাস্তা অবস্থিত নরওয়েতে। এর পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে পুরনো খেলার নাম কি? অপশন ক্রিকেট, হকি, ফুটবল আর কাবাডি। পৃথিবীর সবচেয়ে পুরনো খেলার নাম হলো হকি। এর পরের প্রশ্ন, কোন দেশে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে? অপশন চীন, আমেরিকা, জাপান আর রাশিয়া। এখানে সঠিক উত্তরটি হবে জাপান। এর পরের প্রশ্ন, কোন প্রাণী পাঁচশো বছর পর্যন্ত বাঁচে? অপশন শামুক, কচ্ছপ, তিমি মাছ আর গন্ডার। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদের জন্য রেখে দিলাম, কমেন্টে জানিয়ে দিও। এর পরের প্রশ্ন, কোন দেশে রাষ্ট্রীয় পশু কুকুর? অপশন জাপান, পাকিস্তান, মায়ানমার আর চীন। এখানে সঠিক উত্তরটি হবে মায়ানমার। এর পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? অপশন দুধরা ফল, অক্রি ফল, আকর ফল আর এলোদার বেরি।
এই উত্তরটা সবাই জানে, দুধরা ফল। এর পরের প্রশ্ন, কি খেলে কিডনি পরিষ্কার থাকে? অপশন শসা, পেঁয়াজ, গাজর আর হলুদ। এখানে সঠিক উত্তরটি হবে হলুদ। হলুদে কারকিউমিন অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান কিডনির রোগ ও পাথর জমা হওয়ার রোগ থেকে পাশাপাশি ত্বককে পরিষ্কার রাখতে সাহায্য করে। এর পরের প্রশ্ন, বলুন তো দেখি কোন ফল খেলে ছেলে সন্তান জন্ম হয়? অপশন আঙুর, আম, কলা আর আপেল। এখানে সঠিক উত্তরটি হবে কলা। প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে কলায়, আর ছেলে সন্তান ধারণের পটাশিয়াম খুব সহায়। এই উপাদানটি গর্ভে পুরুষ সম্পর্কে বেশিক্ষণ বাঁচতে সাহায্য করে। নারীরা যদি প্রতিদিন দুটো করে কলা খায় তাহলে পুত্র সন্তান ধারণের সম্ভাবনা বেড়ে যায়।